আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, গত পরশুদিন মধ্যপ্রাচ্যে এমন কিছু ঘটনা ঘটেছে যা আগে কখনো দেখা যায়নি। হঠাৎ করেই দেখা যায় মধ্যপ্রাচ্যে অবস্থিত আমেরিকার প্রত্যেকটা ঘাঁটি থেকে অতিরিক্ত সৈন্যরা সরে যাচ্ছে, তাদেরকে সরে নেওয়া হচ্ছে। ইসরায়েলের প্রত্যেকটা শহরের সংবেদনশীল অংশগুলোতে আয়রন ডোম সহ নানান ধরনের এয়ার ডিফেন্স সেট করা হচ্ছে। পুরো ইসরায়েলের মানুষের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। ইসরায়েলের লোকজন দেশের বাইরে চলে যাওয়ার জন্য তারা কর্মব্যস্ত হয়ে পড়েছে। ইসরায়েলের পরম মিত্র আরব আমিরাতে আমেরিকার ঘাঁটি থেকে যুদ্ধ বিমানগুলো ঘন ঘন উড্ডয়ন করছে, তারা ইরান সীমান্তে মহড়া চালাচ্ছে। দর্শক মণ্ডলী, পুরো মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ আতঙ্কিত হয়ে পড়ে। জেগে ওঠে সৌদি আরব, কাতার, ওমান, এমনকি তুরস্ক। তারা নিজেরা নিজেদের সাথে পরস্পর যোগাযোগ করে, তারা দীর্ঘক্ষণ নিজেদের মধ্যে আলোচনা করে, অতঃপর তারা যার যার মতো করে সবাই ওয়াশিংটনের সাথে যোগাযোগ করে, তারা তাদের বক্তব্য সেখানে তুলে ধরে। এরপর তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী তিনি তার দেশে অবস্থিত মার্কিন রাষ্ট্রদূতকে ডেকে পাঠান, তার সাথে দীর্ঘক্ষণ কথা বলেন। সেই কথা বলার মধ্যে থেকেই তিনি ইরানে যোগাযোগ করেন, ইরানের সাথে কথা বলেন। অতঃপর দর্শক মণ্ডলী, তিনি মার্কিন রাষ্ট্রদূতের সাথে কথা কমপ্লিট করেই উড়াল দেন আরব আমিরাতের পথে। সেই সময় ইসরায়েল থেকে আরব আমিরাতের পথে চলে আসেন ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী। তিনি আরব আমিরাতে অবস্থান করেন তখন। সেই ঠিক সেই সময়ই তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী আরব আমিরাতের আমিরের সাথে দীর্ঘক্ষণ বৈঠক করেন এবং কিছু নথিপত্র এবং প্রমাণ তিনি সেখানে উপস্থাপন করেন, যেগুলো আরব আমিরাতের পক্ষ থেকে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর কাছে যায়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আবার সেগুলো ইসরায়েলে প্রেরণ করা হয় তাৎক্ষণিকভাবে। ইসরায়েল থেকে সেই সমস্ত তথ্য উপাত্ত এবং ডকুমেন্ট সহ তুরস্কের আলোচনার বিষয়বস্তু ওয়াশিংটনে পাঠানো হয়। এরপরে আসে একটি ঘোষণা ওয়াশিংটনের পক্ষ থেকে, খোদ ইরানকে ফোন করে জানিয়ে দেওয়া হয় আমরা ইরান আক্রমণ করছি না। সেই সাথে আরও বেশ কিছু কথোপকথন চলে এবং ট্রাম্প স্বপ্রণোদিত হয়ে ঘোষণা করেন, রেজা পেহলভি ও তো একটা ছাগল, ওর কাছে ইরান তুলে দিয়ে লাভ কি? সে কি ইরান চালানোর মতো যোগ্যতা রাখে? তার কি ইরান চালানোর, ইরানকে পরিচালনা করার মতো যোগ্যতা কি তার আছে? উল্টা তার হাতে ইরানকে ছেড়ে দিলে আরো বেশি অস্থিতিশীল হয়ে পড়বে মধ্যপ্রাচ্য। লাভের লাভ আসলে আমেরিকার তেমন কোনো কিছুই হবে না। অতএব আমরা এখন আর ইরানে আক্রমণ করছি না।
আমরা ইরানের উপর আর একটা স্যাংশন প্রদান করতেছি। এবং সেই সাথে আগ বাড়িয়ে ডোনাল্ড ট্রাম্প বলেন যে ইরান আমাকে কথা দিয়েছে, যাদেরকে গ্রেপ্তার করেছে তাদেরকে সে ফাঁসি কাস্টে ঝুলাবে না। যেহেতু সে ফাঁসি কাস্টে ঝুলাবে না, তাহলে আমি আর তাদেরকে আক্রমণ করতেছি না। দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে উপরের কথা। যা কিছু ঘটেছে আমি একটা সংক্ষেপে বর্ণনা দিলাম, কিন্তু এর অন্তরালে অনেক কিছুই হয়ে গেছে। সেই অন্তরালের কথাগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরবো। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, শুনবেন, খুবই ইন্টারেস্টিং। এবং সবচাইতে বড় কথা, মধ্যপ্রাচ্য এই প্রথমবারের মতো একসঙ্গে জেগে উঠেছিল এবং একসঙ্গে তারা ইরানের পক্ষ নিয়ে দাঁড়িয়েছিল। সবচাইতে বড় কথা হচ্ছে সৌদি আরবকে আমরা সকলেই চিনি, ইরানের সাথে তার একটা বিদ্বেষ আছে, ইরানের সাথে তার একটা শত্রুতামূলক সম্পর্ক আছে। কিন্তু সেই সৌদি আরব নেতৃত্ব দিয়েছে এবার ইরানকে বাঁচানোর জন্য, ইরানের আক্রমণ যেন না হয় তার জন্য। আর তুরস্ক তো আছেই, কাতার তো সবসময় এইরকম ভূমিকা পালন করে, কিন্তু এখানে এইবার যুক্ত হয় ওমান, জর্ডান, সবাই এক বাক্যে ইরানে কোনো আক্রমণ হওয়া চলবে না, আমাদের আকাশ সীমা বন্ধ। সরাসরি সৌদি আরব বলে বসে আমাদের আকাশ সীমা টোটাল বন্ধ, আমাদের আকাশ সীমা দিয়ে কোনো ইসরায়েলি এবং আমেরিকান কোনো যুদ্ধ বিমান উঠতে দেওয়া হবে না। এখন প্রশ্ন হলো, হঠাৎ করেই ডোনাল্ড ট্রাম্প কেন বললেন যে রেজা পেহলভি একটা ছাগল, যাকে আসলে আমেরিকা পুতুল সরকার হিসাবে ইরানে বসাতে চেয়েছিলেন, তাকে কেন তিনি এইভাবে ইনসাল্ট করলেন? তাকে কেন আপনার মনে করেন যে বললেন যে সে তাকে বসালে আসলে ইরানের স্থিতিশীলতা আসবে না, বরং আরো অস্থিতিশীল হয়ে পড়বে, মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে পড়বে, আরো সিচুয়েশন খারাপ হবে। হঠাৎ করে আমেরিকার এই বোধোদয় কেন হলো? কে তাকে বুঝালো? কে তাকে বিশ্বাস করালো? দর্শক মণ্ডলী, এবং কেন তিনি আক্রমণের নির্দেশ দিয়েও সরাসরি, সকলেই জানে, সারা পৃথিবী জানে যে ওই রাত্রিতেই ইরানে আক্রমণ হবে, তিনি আক্রমণের জন্য নির্দেশ দিয়েছেন, সেখান থেকে তিনি কেন ফিরে আসলেন? তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী আরব আমিরাত ইসরায়েলের পরম ঘনিষ্ঠ বন্ধু, জানেন যে আরব আমিরাতকে যদি আমি জিনিস তুলে দেই বা বুঝাই তাহলে সেটা ইসরায়েল তাৎক্ষণিকভাবে জেনে যাবে, ইসরায়েল জানলে ওয়াশিংটন জানবে। তিনি আসলে আরব আমিরাতকে কি বলেছিলেন, তিনি আসলে কি ডকুমেন্ট তাদের হাতে হস্তান্তর করেছিলেন, তিনি আসলে ইরানের প্রস্তুতি সংক্রান্ত কি তথ্য উপাত্ত সেখানে দিয়েছিলেন যে ইসরায়েল ভয় পেয়ে গিয়েছিল, তটস্থ হয়ে গিয়েছিল? দর্শক মণ্ডলী, ইরানের অবস্থা ছিল do or die. Iran বহুত এইরকম হুমকি ধামকি অত্যাচার আক্রমণ সহ্য করেছে, বারো দিনের যুদ্ধও করেছে। তিন চার দিনের বারো দিনের তিন চার দিনের যুদ্ধের অভিজ্ঞতাটা, লাস্টের তিন চার দিনের যুদ্ধের অভিজ্ঞতাটা ইরানের জন্য অত্যন্ত সুখকর ছিল। মূলত সেটার উপর ভিত্তি করে এইবার ইরান ইসরায়েলে অ্যাটাক করার এমন ছক কষেছিল, এমন প্রস্তুতি নিয়ে রেখেছিল যেগুলো তুরস্কের গোয়েন্দা সংস্থার কাছে সমস্ত তথ্য ছিল।
ইসরায়েলকে ধূলিসাৎ করে দেওয়া হতো। হয় ইসরায়েল থাকবে, না হলে ইরান থাকবে, হয় নেতানিয়াহু সরকার থাকবে, না হলে খামেনি সরকার থাকবে। Do or die, এইরকম একটা পরিস্থিতিতে ইরান দাঁড়িয়েছিল, প্রস্তুতি নিয়েছিল। মূলত এই তথ্যগুলোই সেদিন আরব আমিরাতকে জানিয়ে দেওয়া হয়। আরব আমিরাতকে বলা হয় দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য, না হলে ইসরায়েল ধূলিসাৎ হয়ে যাবে, ইসরায়েলের অধিকাংশ মানুষ মারা মারা পড়বে। এইবার আর ইরান দেখে দেখে যেখানে লোকজন কম সেখানে মিসাইল মারবে না। এইবার ইরান পুরা ইসরায়েলকে ধসিয়ে দেওয়ার প্ল্যান করেছে। এতে খামেনি সরকার টিকুক বা না টিকুক, ইরান থাকুক বা না থাকুক, হয় বিশ্ব মানচিত্রে ইরান থাকবে, না হলে ইসরায়েল থাকবে, যে কোনো একটা সমস্যার সমাধান হওয়া দরকার। দর্শক মণ্ডলী, ভয় পেয়ে যায় ইসরায়েল, ভয় পেয়ে যায় ইসরায়েল। সাথে সাথে তথ্যপাত্রগুলো আমেরিকাতে পাঠানো হয়। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার চিন্তা করতে বাধ্য হন যে আক্রমণ করব, আক্রমণ করলে যে রিয়াকশনটা হবে সেই রিয়াকশনটা থামানোর মতো অবস্থা কি তাদের আছে? হয়তো ইরান ট্রাম্পের আক্রমণ থামাতে পারবে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা ইসরায়েল কি ইরানের আক্রমণ থামাতে পারবে? হয়তো ইরান ডোনাল্ড ট্রাম্প বা ইসরায়েলের, আমেরিকা বা ইসরায়েলের আক্রমণগুলো প্রতিহত করতে পারবে না, কিন্তু আমেরিকার ঘাঁটি এবং ইসরায়েল কি ইরানের আক্রমণগুলো প্রতিহত করতে পারবে? অনেক ক্যালকুলেশন মুহূর্তের মধ্যে সলভ হয়ে যায়। হঠাৎ করেই ইরানে আমেরিকার পক্ষ থেকে ফোন যায়, তোমরা শান্ত হও, শান্ত থাকো, তোমাদের উত্তেজিত হওয়ার কোনো কারণ নেই, আমরা আক্রমণ করতেছি না, আর আমরা ওই রেজা পাহলভির মতো ছাগলকে তোমার রিপ্লেসমেন্ট হিসাবে বসাবো না। রেজা পাহলভি ওই ছাগলটা যে ইরান চালাতে পারবে না সেটা আমরা বুঝে গিয়েছি, আমাদের কাছে ইনফরমেশন আছে, তার জনগণের মধ্যে ওই পরিমাণ গ্রহণযোগ্যতা নেই, তাছাড়া তার এইরকম একটা দেশ পরিচালনা করার মতো ক্যাপাবিলিটিও তার নেই। কাজেই আমার রেজিম পরিবর্তনের, আমাদের রেজিম পরিবর্তনের আপাতত কোনো ইচ্ছা নেই, আমরা খামেনি সরকারের রেজিম পরিবর্তনের আপাতত কোনো ইচ্ছা নেই, অতএব তোমরা শান্ত হও। দর্শক মণ্ডলী, কথা হচ্ছে এই যে রেজা পাহলভি, এই রেজা পাহলভি সম্পর্কে হঠাৎ আমেরিকার এই বোধোদয়টা কেন হলো একদিনের মধ্যে? কে আমেরিকাকে এই তথ্যগুলো দিয়ে বোঝাতে সক্ষম হয়েছে যে এই ছাগলটার ইরানের মধ্যে তেমন কোনো গ্রহণযোগ্যতা নেই? শুধুমাত্র ইসরায়েলপন্থী ইরানের অভ্যন্তরে যে লোকজনগুলো আছে যারা ইসরায়েলের এজেন্ট হয়ে কাজ করে, তারাই শুধু রেজা পাহলভির ছবি নিয়ে লাফালাফি করে, নাচন কোদন করে। আসলে ইরানের মানুষ রেজা পাহলভিকে মানতে রাজি নয়। সেই সাথে এইটাও বলে দেওয়া হয়েছে ইরানের মানুষ আমেরিকার আধিপত্য মানতে রাজি নয়, তারা যে অবস্থায় থাকুক না কেন তারা তাদের সরকার পরিবর্তন করবে, পরিবর্তন করবে, পরিমার্জন করবে, বা তারা আমেরিকাকে মানবে না। কাজেই আমেরিকা এখানে ভেনিজুয়েলার আকারে ইরানকে পরিচালিত করতে পারবে না, আমেরিকা ভেনিজুয়েলার আকারে ইরানের তেলকে কুক্ষিগত করতে পারবে না, এখানে আমেরিকা তেমন কোনো লাভ হবে না, ইরান থেকে আমেরিকা কিছুই পাবে না। এই জিনিসগুলো আমেরিকাকে বোঝানো হয়েছে। কে বুঝিয়েছে? দর্শক মন্ডলী, প্রশ্ন হচ্ছে এটা, তুরস্ক বুঝিয়েছে? তুরস্ক তো সবসময় বোঝায়, তুরস্কের কথা তো ঠিক মতো তুরস্ককে ধরেই নেওয়া হয় যে তারা আসলে ইরানের পক্ষ নিয়ে কথা বলে। তাহলে কে বুঝিয়েছে? দর্শক মন্ডলী, এটা এখানে আমার ব্যক্তিগত একটা অভিমত আছে, যদিও এটা জানা যায় না কে তাকে বুঝিয়েছে, ডোনাল্ড ট্রাম্পকে বুঝিয়েছে বা আমেরিকাকে বুঝিয়েছে, কিন্তু এটা ধরে নেওয়া যায় এটা হচ্ছে সৌদি আরবের কাজ। সৌদি আরব হচ্ছে উপমহাদেশে আমেরিকার সবচাইতে ট্রাস্টেড বন্ধু, সবচাইতে বিশ্বস্ত বন্ধু। কাজে সৌদি আরবের কথার গুরুত্বটা আমেরিকার কাছে অন্যরকম। আর সৌদি আরবের সাথে ইরানের যেহেতু একটা ধর্মীয় দিক থেকে শুরু করে ঐতিহাসিকভাবে একটা বিরোধপূর্ণ সম্পর্ক বজায় আছে, কাজেই সৌদি আরব ইরানের ভিতরের খবরাখবর বরং আমেরিকার পক্ষের খবরাখবরগুলো দেবে, মিথ্যা কথা বলবে না। মূলত সৌদি আরব যখন এই বিষয়গুলো আমেরিকার কাছে তুলে ধরেছে, আমেরিকা এই বিষয়গুলোকে মাথায় নিতে বাধ্য হয়েছে। আর সেই সাথে আছে তুরস্কের ওই অ্যাক্টিভিটি, আরব আমিরাতে গিয়ে আরব আমিরাতের কাছে কিছু ডকুমেন্ট, নথিপত্র হস্তান্তর করা সহ ইরানের প্রস্তুতির বিষয়টা জানিয়ে দেওয়া জানিয়ে দেওয়া এবং ওই সময় আরব আমিরাতে অবস্থান করা ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রীকে তাৎক্ষণিকভাবে বিষয়গুলো আরব আমিরাত থেকে জানানো হয় এবং সেখান থেকে ইসরায়েলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং তারপরে ওয়াশিংটন, ডোনাল্ড ট্রাম্প, এই সব মিলিয়ে সকলেই আবার নতুন করে ঘুরে বসতে বাধ্য হয়। দর্শক মণ্ডলী, এই হচ্ছে অবস্থা। কেন ডোনাল্ড ট্রাম্প তার সিদ্ধান্ত থেকে ফিরে আসলেন? কেন ডোনাল্ড ট্রাম্প আক্রমণের নির্দেশ দিয়েও ইরানে আক্রমণ থেকে বিরত থাকলেন? কেন ডোনাল্ড ট্রাম্প এতদিন বড় বলে এসেছেন যারা বিক্ষোভ করছে তোমরা বিক্ষোভ চালাও, তোমরা দেশের অফিস আদালতগুলো দখল করে নাও। এই তো দুই দিন আগেও তিনি বলেছে তোমরা অফিস আদালত দেশ সব দখল করে নাও, আমি আসতেছি, help is on the way, আমার সহায়তা তো মানে রাস্তায় রাস্তায় আছে, তোমাদের কাছে সহায়তা পৌঁছতেছে। দর্শক মণ্ডলী, তারপরেও কেন ডোনাল্ড ট্রাম্পের এই পিছু টান? ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ইরান যদি কোনো বিক্ষোভকারীকে হত্যা করে, বিক্ষোভকারীদের উপর গুলি চালায়, তাহলে তারা ইরানে অভিযান চালাবে। ইরান সরকারকে বিক্ষোভকারীদের উপর গুলি চালায় নাই? বলা হয়ে থাকে দর্শক মণ্ডলী, বলা হচ্ছে এখন যে খোদ খামেনি সরকারের প্রশাসনের প্রায় ছয়শোর উপরে মানুষ মারা গেছে। মানুষ বলতেছে কেন? এখানে পুলিশ আছে, আর্মি আছে, সব ধরনের আছে, তো আর্মির ছয়শোর উপরে ছয়শোর উপরে যদি সরকারি বাহিনীর লোক মারা যায় তাহলে সাধারণ মানুষ কত মারা গেছে, বিক্ষোভকারী কত মারা গেছে, কল্পনা করুন একটু। আমাদের জুলাই অভ্যুত্থান বলেন আর জুলাই বিপ্লব বলেন, এটার সাথে আপনি তুলনা করে দেখেন, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছয়শোর উপরে লোক মারা যায় তাহলে কি পরিমাণ বিক্ষোভকারী মারা গিয়েছে। গুলি তো চালিয়েছে, কিন্তু সেই গুলির বিনিময়ে ডোনাল্ড ট্রাম্প যে হুমকি দিয়েছিলেন ইরান আক্রমণ করবেন, করেছেন? করেননি তো।
ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন আর সাহায্য রাস্তায় আছে, তোমরা সব অফিস আদালত দখল করে নাও। মানুষকে দখল করতে পারছে? পারেনি। তো এখন ইরান শান্ত, ইরানে আর কোনো বিক্ষোভ নেই, সবকিছু খামেনি সরকারের নিয়ন্ত্রণে। কিন্তু এখন যদি আপনি ইরানের চিত্রগুলো দেখেন তাহলে টের পাবেন যে বিক্ষোভটা আসলে কেমন ছিল। আমাদের জুলাই অভ্যুত্থানের চাইতেও শত শত গুণ ভয়াবহ। পুরা ইরান একটা ধ্বংসস্তূপের মতো। পুরা ইরান যেভাবে ভাঙচুর করা হয়েছে এটা অকল্পনীয়। তাহলে বিক্ষোভটা কোন পর্যায়ে ছিল? সেই বিক্ষোভটাকে দমানো হয়েছে এবং এখন খামেনি সরকারের নিয়ন্ত্রণে। আর হামলা বা আক্রমণ বা যুদ্ধ থেকে সরে এসেছে ডোনাল্ড ট্রাম্প। আর ইসরায়েলকে শান্ত করার জন্য আর একটা স্যাংশন দিয়েছে। দর্শক মন্ডলী, স্যাংশন তো নতুন কিছু নয়, দুই দিন আগেও সেকেন্ডারি স্যাংশন দিয়েছিল। এই সেকেন্ডারি স্যাংশন দেওয়ার সাথে সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া লাভ দিয়ে ডোনাল্ড ট্রাম্পকে জানিয়ে দিয়েছেন, আমরা ইরানে আগে বাসমতি চাল বিক্রি করতাম, বন্ধ করে দিলাম। তুমি এই পঁচিশ পার্সেন্ট স্যাংশন যখন সেকেন্ডারি স্যাংশন দিয়েছো, যারা ইরানের সাথে ব্যবসা করবে তাদের উপরে স্যাংশন দেবে, আমি অলরেডি তোমার বলার সাথে সাথে আমি বাসমতি চাল বিক্রি করা বন্ধ করে দিয়েছি। দর্শক মন্ডলী, এই হচ্ছে ইন্ডিয়ার অবস্থা। সারা জীবন ইরান থেকে অল্প মূল্যে বললে ভুল হবে, অর্ধেক দামের চাইতেও কম দামে তেল নিয়ে তাদের অর্থনীতি ঠিক রেখেছে। এরপরে আবার তারা রাশিয়া থেকে অর্ধেক দামে তেল নিচ্ছে, যেটা নিয়ে এখন ট্রাম্পের সাথে সমস্যা হচ্ছে। এতদিন ভরা ইরানের নুন খায়া এখন একটা সামান্য ট্রাম্পের একটা হুমকিতেই তারা ইরানে চাল বিক্রি করা বন্ধ করে দিচ্ছে। দর্শক মন্ডলী, এটাই হচ্ছে গা ইন্ডিয়া, এটাই ইন্ডিয়া। তিনি সুবিধা নেন, কিন্তু আপনার যখন খারাপ সময় তখন তিনি পাশে থাকেন না। দর্শক মন্ডলী, ভালো থাকবেন সকলে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। গুরুত্বপূর্ণ সমস্ত এই ধরনের অরিজিনাল বিশ্লেষণমূলক তথ্য পাওয়ার জন্য সঙ্গে থাকবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।